আপনি যদি পড়ন্ত বিকালে আপনার মনকে স্নান করাতে চান প্রাকৃতিক সৌন্দর্যের লীলা দিয়ে, তাহলে আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বলুহর বাওড়ে। ঝিনাইদহ শহর থেকে বলুহর বাওড়ের দূরত্ব বত্রিশ কিলোমিটার। বাওড়ে ঘোরাঘুরির জন্য প্রচুর নৌকার ব্যবস্থা আছে। ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা, অথবা আপনি একটি নৌকা ব্যক্তিগতভাবেও নিতে পারেন মাঝির সাথে আলোচনা সাপেক্ষে। কোটচাঁদপুর উপজেলার ছোট্ট একটি ইউনিয়ন বলুহর ইউনিয়ন। বলুহর ইউনিয়নের বলুহর গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে বলুহর বাওড়। এই বাওড়ের সবচেয়ে বড় ঐতিহ্য কাকমারি গ্রাম। এই গ্রামের চারিদিকে বয়ে গেছে এই বাওড় এবং দ্বীপ সদৃশ্য দাঁড়িয়ে আছে কাকমারি গ্রামটি। এই বাওড়ের দৈর্ঘ্য সাড়ে আট কিলোমিটার এবং প্রস্থ প্রায় এক কিলোমিটার। অত্র বাওড়কে ঘিরে প্রায় দুই হাজার মৎস্যজীবী তাদের জীবিকা নির্বাহ করে থাকে। প্রতি বছর সরকার এখানে প্রচুর পরিমাণে অর্থ আয় করে থাকে। বলুহর বাওড় যা একসময় কপোতাক্ষ নদের অংশ ছিল। বলুহর মৎস্য প্রজেক্ট বাংলাদেশের বৃহত্তম প্রজেক্টগুলোর মধ্যে একটি মৎস্য প্রকল্প। পর্যটন কেন্দ্র হিসেবে দর্শনার্থীদের আনাগোনাও রয়েছে। এই প্রকল্পের সরকারিভাবে দেশি বিদেশি বিভিন্ন মাছ নিয়ে গবেষণা করা হয়। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সর্ববৃহৎ মৎস্য প্রকল্প হিসেবে এর পরিচিতও রয়েছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য রেণু উৎপাদন কেন্দ্র ঝিনাইদহর বলুহর হ্যাচারি। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বলুহর কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি দেশি বিদেশি মাছের রেণু উৎপাদনের সর্ববৃহৎ ভাণ্ডার গড়ে তুলেছে এক বিস্ময়কর সৃষ্টি। নামে গুণে অনন্য বলুহর হ্যাচারি স্মরণাতীত কাল থেকে রুই, কাতলা, মৃগেল, কালবাউস সহ অন্যান্য মাছের রেণু উৎপাদন করে আসছে। উনিশশো চুরাশি সালে কোটচাঁদপুরের বলুহর গ্রামে দেশের সর্ববৃহৎ এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য হ্যাচারি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। একশো তিন একর আয়তন বিশিষ্ট এই হ্যাচারিতে রয়েছে ত্রিশটি দৃষ্টি নন্দন পুকুর।